আমাদেরকে অসুস্থ বানিয়ে পরীক্ষা নেয় কে এজন্য সব সবসময় প্রশংসা করতে হবে কার সুস্থ আবার অসুস্থ বিশ্বনবী যখন সুস্থ থাকতেন তখন আল্লাহরে ডাকতেন অসুস্থ হয়ে গেলে আল্লাহরে ডাকতেন না ব্যাপারটা কি এমন কথা বলেন সুস্থ থাকলেও তিনি জিকির করতেন কার অসুস্থ অবস্থায়ও তিনি জিকির করতেন কার বিষ্ণনবী মাঝে মাঝে অসুস্থ হতেন না কথা বলে বিশ্বনবী অসুস্থ হতেন তারপরেও তিনি আল্লাহর কাছে চাইতেন বিশ্বনবী বলতেন ইদা ফল যখন চাইবা আল্লাহর কাছে চাও কার কাছে না খাজা বাবা ল্যাংটা বাবা বড় হজুর মেজো হজুর ছোট হুজুর কার কাছে সহজ না হিসাবটা ইদা সালতা। যখন চাইবে তো আল্লাহর কাছে সাহায্যের দরকার কার কাছে সাহায্য চাবা কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা বোঝে না বুঝে কে কেউ যেটা দেখে না দেখে কে পৃথিবীর সবার চোখকে ফাঁকি দিলেও আপনি কি আল্লাহর চোখ ফাঁকে দিতে পারবেন আল্লাহ ইজ ওয়াচিং ইউ আল্লাহ সুবাহ ইজ অবজার্ভিং ইউ আল্লাহ আপনারা দেখছেন কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা বুঝে না বুঝে কে এজন্য চাইবেন কার কাছে নাকি দয়াল বাবার কাছে দয়াল বাবারে দয়া করো আমারে কি সুন্দর মিলাইছে দয়াল বাবারে দয়া করো আমারে দয়াল বাবা আপনার কিচ্ছু করতে পারে না এটাই হচ্ছে খালেস তাওহীদের ধারণা তাওহীদ মানে একত্ববাদ ওয়াননেস অফ গড স্রষ্টা যে একজন সবাই আমরা এককেন্দ্রিক হব শুধু ওনার কাছে চাব উনার কাছে কাটব মনের জ্বালা যন্ত্রণা শুধু উনিই পূরণ করতে পারেন ঠিক কি না এটার নাম তাওহীদ এটার নাম কি তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের নাম ওই না রশি ধরে যাই আল্লাহর পথে ওই না ভেলায় চড়ে ভাসি ভাষী নুরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর মুকাম বলো মুহাম্মাদের নাম পড়েন তৌ হি দেরি নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মুহাম্মাদের নাম চিল্লায় পড়েন আল্লাহ আকবর এটার নাম তৌহিদ আমরা এক আল্লাহ বিশ্বাসী ইদা সাল তফাস যখন কিছু চাইতে হবে কার কাছে চাইবেন যখন বিপদে পড়বেন কার কাছে চাইবেন আপনার মনের জ্বালা যন্ত্রণা দূর করতে পারে কে ব্যবসায় সফল হতে চান আপনার সফল বানায় দিতে পারে কে আপনার ছেলে নাই মেয়ে নাই ছেলে মেয়ে দিয়ে কলেজাটা ঠান্ডা করতে পারে কে এজন্য কার কাছে যাব আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে কথা বলেন আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও আর জোরে পড়েন আমিন এই জন্য প্রত্যেক সালাতের পরে আমরা পড়ি রাদিত বিল্লাহি অবিল ইসলামি অবি মোহাম্মদিনসুল্লা আল্লাহর রব হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার বিশ্বনবীকে নবী হিসেবে পেয়ে খুশি না বেজার ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি না বেজার কোরআনকে সংবিধান হিসেবে পেয়ে খুশি না বেজার আজকের মাহফিলে আসতে পেরে খুশিনা বেজার কম না বেশি আমরা সবাই খুশি পরিমাণে বেশি আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর তাহলে রদিতু বিল্লাহি রব্বা বিল্লাহি প্রত্যেক সালাতের পর এই দোয়াটা পড়েন তো এই দোয়াটা পড়বেন রদিতু বিল্লাহি রব্বা আমরা আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি কারণ তিনি এমন রব তিনি আমাদের মনের সব আকুতি জ্বালা যন্ত্রণাকে সমাধান করে দিতে পারেন চিল্লায় বলেন ঠিক কিনা তিনি এমন রব আমরা গোপনে কিছু করলেও চিনি দেখেন প্রকাশ্যে কিছু করলেও চিনি দেখেন সূচনাহীন অতীত থেকে তিনি আছেন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি থাকবেন চিল্লায় বলেন তিনি কে এজন্য রাব্বুল আলামিন বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন বিকুল লি ইন আলি ও আল্লাহ বললেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ আমি গোপন ঠিক কি না প্রথমে কে আওয়াজ করে বলতে হবে প্রথমে কে প্রথমে আল্লাহ আল্লাহ সে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ চিল্লায় পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ

তিনি প্রথম তার আগে কেউ আছে কথা কন তিনি কবে থেকে আছেন অনেক সময় আমাদের মাথায় প্রশ্ন জাগে এই যে আল্লাহ আছে কবে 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 থেকে থেকে উনি শুরুটা আল্লাহ বলে আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি এমন অতীত থেকে আছি যে অতীতের কোনো সূচনা নাই সুমান আল্লাহ করবেন না আবার আমি সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবো সুমান আল্লাহ এমন ভবিষ্যৎ যেটা সীমা নাই এমন অতীত যেটা শুরু হয় নাই তিনি হচ্ছেন আল্লাহ চিল্লায়া বলেন তিনি কে আল্লাহ এজন্য আমরা বলি রাদিতু বিল্লাহি রাব্বা রব হিসাবে আল্লাহ তোমারে পেয়ে আমরা খুশি এজন্য আমাদের ইবাদতের সব জায়গায় এই রবের নামের গুণগান আছে না নাই আমরা যখন রুকুতে যাই আমরা পড়ি সুবাহা রাব্বিয়াল আযীম আবার যখন আমরা সেজদায় যাই আমরা পড়ি সুবহানাল রাব্বিয়াল আ'লা রুকুতে গেলে আদিম আবার যখন সেজদায় যাই তখন আমরা পড়ি সুবাহান বিয়াল আলা আবার কবরের জীবন যখন আমরা শুরু করে দিব কবরের প্রথম প্রশ্ন হবে তোমার রবের নাম কি আমরা বলবো আল্লাহ আমার রব আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে ডুবে আমাতে যে দিকে তাকাই গানে শুনি আল্লাহ আমার রব এই রবি আমার সব সুভান আল্লাহ কি অসাধারণ কথা মালা আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ যদি আমার সাথে থাকে পৃথিবীর কোনো শক্তি আমার থামাতে পারবে না চিল্লায় না ঠিক কিনা আর এই রবকে যদি তুমি হারাও রব যদি আমার বিপক্ষে চলে যায় পৃথিবীর কোন শক্তি আমার কোন উপকার করতে পারবে এজন্য বিশ্বনবী বলতেন ইদা আল্লাহ ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা বিল্লাহ যখন সাহায্য চাইতে মনে চাইবে সাহায্য চাইবা কার কাছে আমাদের কোন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলে গুরুত্বপূর্ণ লাইফ ইভেন্ট ঘটলে কিংবা আমরা কোনো বিপদে পড়লে সবার আগে আমরা ফেসবুকে শেয়ার দিই ঠিক না কথা কোন ফেসবুক অ্যাকাউন্ট নাই কার কার দেখি ওই আল্লাহর অলিদেরকে একটু দেখে রাখি মাশ অনেকের নাই অনেকের ফেসবুক অ্যাকাউন্ট নাই তো এটার ভালো কাজে লাগানো উচিত যেটাই আমরা করি এটা যেন ইসলামের পক্ষে যায় ঠিক কি না মিন হাউস নিয়ে ইসলাম ইল মার ই তার হুহু মালা ইয়ানি হি ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে যে অনর্থক কাজ ব্যক্তি করবে না যে কাজে সবাব আছে যে কাজে কল্যাণ আছে ব্যক্তি শুধু ওই কাজটা করবে চিৎকার করে বলেন ঠিক কিনা অনর্থক কাজ করা ঠিক না অনর্থক কথা বলা ঠিক না অনর্থক সম্পদ নষ্ট করা ঠিক না অনর্থক টাইম পাস করা ঠিক না কারণ মুমিন জানে মা ইয়াল ফিদুমিন খৌলিন লাদাইহি রাকিবন আচি মুমিনের জিব্বা দিয়ে যা বের তার প্রতিটি শব্দ পাই পাই করে হিসাব নিবে কে আমাদের জীবনে অনর্থক কথা আছে না নাই চায়ের দোকানে বসলে নিমসারে আছে নাকি এগুলা অপ্রয়োজনীয় আলা নিজেরও কাজে লাগে না ফ্যামিলিরও কাজে লাগে না ইসলামেরও কাজে লাগে না খালি খোসা খুঁজে ফেলা ঢেলি বাড়ায় এরকম ডাকা তা ছেড়া নাই অপ্রয়োজনীয় কথা অপ্রয়োজনীয় কাজও আছে না নাই এদেশে দেদার্সে মানুষ করে বেড়াচ্ছে অপ্রয়োজনীয় কাজ হুজুররে পাইলে হাজার হাজার ছবি আছে না নাই এটা অপ্রয়োজনীয় না হজে গিয়েছিলাম এবার কমসে কম দশ হাজার ছবি তুলছে আমার সাথে হাজিরা অপ্রয়োজনীয় প্রয়োজন নাই এসেছে এবাদত করতে হুজুর একটা সেলফি ইয়াং সেলাই সেলফি তোলে বেশি আর বুঝলাম না আঙ্গুল দুইটার এরকম করে রাখে আমি কিলাম এটা কি হুজুর ইটস গ্যাং নাম স্টাই এটা কি গ্যাং এরকম বাঘা করে থাকবে আর এরকম যেটা ছবি তুলবে এগুলো অনর্থক মুমিন ওই কাজ করবে যেই কাজটা কনস্ট্রাকটিভ ফ্রুটফুল ফর হিম ফর হিজ ফ্যামিলি অ্যান্ড ফর দ্য সোসাইটি যেটা তার নিজের কাজে আসবে যেটা তার ফ্যামিলির কাজে আসবে যেটা সমাজের কাজে আসবে এই কাজগুলো করার দরকার আছে না নাই আমার দেশের যুবক ছেলেগুলো অপ্রয়োজনীয় কোনো কারণ নাই এই সমস্ত কাজে ঝগড়া বিবাদে আলাপে লিপ্ত থাকার কারণে তাদের যে ইনোভেশন ইনোভেটিভ পাওয়ার আল্লাহ তালা দিয়েছেন এটাকে তারা কাজে লাগাতে পারে না আমাদের দেশের যুবকদের কিন্তু অনেক ম্যারিট তারা যখন পৃথিবীর বিভিন্ন দেশের ইউনিভার্সিটিগুলোতে পড়ে তারা র্যাঙ্কিংয়ে এক নম্বরে আসে একেবারে আমি যে ইউনিভার্সিটিতে পড়ি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া ওখানে বাংলাদেশিদের ফলাফল রেজাল্ট সবচেয়ে ভালো হারভার্ডে যান ক্যামব্রিজে যান অক্সফোর্ডে যান যেখানেই যাবেন বাংলাদেশিদের ফলাফল অনেক ভালো তো তারা সেখানে অপ্রয়োজনীয় কাজে তাদের সময়কে নষ্ট করে না এজন্য যুবক ভাইয়েরা তোমাদের আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস অনেক শক্তি তোমাদের গায়ে এখন তোমাদের রক্ত গরম তোমাদের এই গরম রক্ত ইসলামের কল্যাণে কাজে লাগাইতে হবে শুধু সেলফি তুললার সময় নষ্ট করা যাবে না চিল্লাই বলো ঠিক কিনা কিছুদিন আগে আমি দেখলাম মানবতার দেয়াল কিসের দেয়াল কিছু ছেলে পেলে নিউ আইডিয়া হোয়াট এন আইডিয়া নিউ আইডিয়া বের করেছে যে এটার নাম মানবতার দেয়াল খুব সম্ভবত মসজিদের এক ওয়ালের মধ্যে তারা লিখেছে মানবতার দেয়াল আর কিছু হ্যাঙ্গার টানিয়ে রেখেছে আর বলেছে যেটা অপ্রয়োজনীয় রেখে যান আর যেটা আপনার লাগবে নিয়ে যান এই যে শীত প্রচণ্ড শীত অনেকের জ্যাকেট নাই আমাদের কয়েকটা করে জ্যাকেট জাম্পার সোয়েটার চাদর মাফলার অনেকের একটাও নাই আছে না নাই তারা দেয়ালের নাম দিয়েছে মানবতার দেয়াল এখানে আপনার অতিরিক্ত পুরান জ্যাকেট থাকলে রেখে যান তো অনেকে পুরান জ্যাকেট মাফলার চাদর ওখানে ঝুলিয়ে রেখে গিয়েছে আবার লিখে দিয়েছে যার লাগবে তিনি নিয়ে যান যার মাফলার নাই যার জ্যাকেট নাই চাদর নাই তারা এসে নিয়ে যাচ্ছে এটা একটা সুন্দর আইডিয়া না তো চায়ের দোকানে পেলাগুলো যদি মারামারি করতো অপরাজনীতি করতো গুতাগুতি করতো কিলাকিলি করতো তাহলে মাথা থেকে এই আইডিয়াগুলো বেরোতো কথা বলেন হিউম্যান ক্যাপাসিটি ইজ অ্যামেজিং কি পরিমাণে আল্লাহতালা যে আমাদেরকে ক্যাপাসিটি দিয়েছে আমাদেরকে যে কত প্রিভিলেজ আল্লাহতাল আমাদেরকে দিয়েছে আমরা জানিই না আমরা আমাদের দেহে কত শক্তি সম্ভাবনা নিয়ে যে ঘুরে বেড়াই আমরা অনুধাবন করি না এজন্য সময়গুলোরা কাজে লাগাও কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করা যাচ্ছে যুবকদের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য যে কয়েকটা হাতিয়ার আছে সবগুলো বাংলাদেশে আছে না নাই ইয়াবা আছে না নাই ফেন্সিডিল আসানা না নাই হিরোইন আছে না নাই মারি জুয়ান আসে না নাই এই ফেন্সিডিল ইয়াবা আগে শুনতাম ইউনিভার্সিটির ছেলেরা খাইতো এরপরে নাই মাস তো কলেজে এরপরে হাই স্কুলে এখন প্রাইমারি ছেলেদের হাতে ওই ইয়াবা ঢুকছে চিল্লা এখন ঠিক কি না দেশের যুব সমাজ আজকে কোথায় পর্নোগ্রাফি এক একটা মোবাইল এক একটা হিন্দি সিনেমার কারখানা ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানো ডান্স আছে না নাই স্মার্টফোন নিয়ে ছেলে স্মার্ট হয় কিন্তু ইমান আখলা চরিত্র সব শেষ অপরাজনীতি রাজনীতির নামে মন্দ খারাপ ছাত্র রাজনীতি নেতারা এই যুবক ছেলেদেরকে ইউজ করে ওর বিরুদ্ধে ও মার তুই ওরে মার ওনারা থাকে অন্য জায়গায় আছে না নাই এভাবে আমাদের দেশের ছেলেদের চরিত্র তাদের সম্ভাবনাকে আমরা নষ্ট করে দিচ্ছি যুবক ভাইয়েরা ইন দা ডে অফ জাজমেন্ট কেমতের কঠিন ময়দানে আল্লাহ তালা সাত শ্রেণীর ব্যক্তিকে তারা আরো নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যারা যুবক, যুবক ওই যারা তাদের যৌবনে তাদের সময়টা তাদের দিন তাদের রাত তারা আল্লাহর এবাদতে কাটিয়েছে সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হলো যুবক একটা হলো যৌবন সময়ে আল্লাহর এবাদতে রাত কাটায় সময় কাটায় আর দ্বিতীয় ওই যুবক যে যুবককে কোনো নারী অন্যায় কাজের অন্যায় প্রেম করার পরকিয়ার অফার দেয় ওই অফারকে ক্যান্সেল করে ওই যুবক বলে ইন্নি আখুল্লা আমি পরকিয়ার দিকে যেতে পারি না কারণ আমার অন্তরে ভয় আছে একজনের তিনিকে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহ প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক রা রাতে রাধারে যারা সে দাতে